আমাদের দেশের জাতীয় মাছ ইলিশ। ইলিশ মাছ আমাদের সবারই ভীষণ প্রিয়, বাঙালি জাতির সবারই ভীষণ প্রিয়। আমরা ইলিশ খেতে ভালোবাসি, কিন্তু ইলিশ আমাদের দেশে প্রচুর পাওয়া যায়, তারপরেও কিন্তু আমরা সবাই ইলিশ খেতে পারি না মন ভরে। আমরা ইলিশ খাওয়ার জন্য আজকে কোথায় গেলাম আসুন বন্ধুরা দেখে নেই। আসসালামু আলাইকুম, আমি ছাদ কিষানি Jahanara Laiju. আজকে আমি অন্যরকম একটা ব্লগ নিয়ে এসেছি, ভিডিও নিয়ে এসেছি। আমরা সারাদিন আজকে অনেক ঘুরে বেরিয়েছি এবং রাতে আমরা কোথায় গেলাম সেটাই আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা বুঝতে পেরেছেন, এত ভিডিও দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা হচ্ছে মাওয়া ঘাটে ইলিশ মাছের লেজের ভর্তা খেতে যাওয়া। আমরা দুটো ইলিশ নিয়েছি এবং বেগুন ভাজা, ইলিশের লেজের ভর্তা, টাকি মাছের ভর্তা, আরও কী কী মাছের ভর্তা টর্তা দিয়ে ডাল, সাথে ভাত, এগুলো দিয়ে আমরা রাতে সবাই মিলে খাওয়ার জন্য মাওয়া ঘাটে গেলাম। সকালে বেরিয়েছি শরীয়তপুরে, তারপর সেখান থেকে ফেরার পথে আমরা সবাই গেলাম। বাচ্চারা দেখেন কত ক্লান্ত, চোখে ঘুম ঘুম, সারাদিন দৌড়ঝাঁপ করেছে এরা। এখন মাছ কেটে নিচ্ছে, তারপর সেই মাছ আমরা সরিষার তেলের একদম মানে সামনাসামনি ভাজা যেটাকে বলে, আমরা সবাই কিন্তু বাসায় মাছ কাটি, তারপরও এখানে যেহেতু ওপেন স্পেসে মাছ কাটা হচ্ছে এবং সবাই সেটা দেখার জন্য, ভিডিও করার জন্য আসছে এবং দেখছেন। আমার ওটাই মজা লাগছে যে আমরা বাসায় কিন্তু সবাই মাছ কাটি, মাছ রাঁধি, হ্যাঁ, কিন্তু এখানে যে মজাটা সেটা কিন্তু বাসায় হয় না। এখন দেখেন সব বাচ্চারা কিন্তু জেগে আছে এত রাত পর্যন্ত। আমরা বাসায় ফিরেছি কিন্তু রাত 2টো বেজে গেছে। তো এখন যে মাছ কেটে নিচ্ছে, ধুয়ে নিচ্ছে ওরা। জায়গাটা পরিচ্ছন্ন, সুন্দর। আর এই নিরালা যে রেস্টুরেন্টটা আমরা গিয়েছি, এটার খাবার যারা যারা আগে খেয়েছে বললো যে ভালো। আমি ফার্স্ট টাইম গেলাম, আমি আগে আমার এত রাত জেগে বাইরে যে মাছ খাওয়ার শখ আমার নাই কখনোই। আমি এবার একটুখানি অলস প্রকৃতির, বাসায় থাকতেই বেশি ভালোবাসি, বাসায় খেতেও বেশি ভালোবাসি। যাই হোক, সবার সাথে পরিবারের সবাই যখন একসাথে যাওয়া হয়, যেখানেই যাওয়া হয়, যে কাজই করা হয়, সেগুলোতে আসলে ভালো লাগা, আনন্দ সব কিছু একটু থাকে বেশি। তো এই যে লোকটা মাছ ভাজবে যে, সে হলুদ মরিচ লবণ মাছে মেখে নিচ্ছে, তারপর সেটা সরিষার তেলে ছেড়ে দিবে। যে বড় একটা কড়াই দেখতে পাচ্ছেন, সেখানে মাছটা ছাড়বে। আমরা অপেক্ষা করছি যে একটু নাড়াচাড়া দিব। তো প্রথমে লেজ দুটো ছাড়লো, এই লেজ দিয়েই ভর্তা করে দিবে। একদম মচমচে করে মাছগুলো ভেজে দিয়েছিল। বেগুন ভাজা, আসলে গরম গরম বেগুন ভাজা, মাছ ভাজা, গরম ভাতের সাথে ডাল ভর্তা মানেই হচ্ছে ঝাল, এটা খেতেই ভালো লাগে জিভে। কিন্তু সব তো সেভাবেই আমরা সবাই খেলাম, মজা করলাম, মাছ ভাজলাম।
এই যাই হোক, তবু আমরা একসাথে বাইরে যাওয়া, বাইরে ঘোরা, বাইরে খাওয়া দাওয়া, এটা একটা অন্যরকম ভালো লাগা। তো সেটাই আমরা আসলে বাচ্চাদের জন্য করলাম একসাথে পুরো ফ্যামিলি, ও বাচ্চারা, নাতি নাতনি সবাই মিলে। এখন দেখেন আমিও নেমে পড়লাম মাছ ভাজতে, বলেন তো কী অবস্থা। শীত, ভালোই শীত ছিল, সকালটা ভীষণ কুয়াশা ছিল এবং রাতে শেষের দিকেও যখন আমরা অনেক রাত হয়ে গেল বাসায় ফেরার সময়, তখনও দেখলাম যে রাস্তায় ভীষণ কুয়াশা। তো এই সময়টা আসলে ভীষণ ভয় লাগে রাস্তাঘাটে চলা। তো এই হচ্ছে যে দেখেন যে মরিচ ভেজে নিয়েছে, এই যে মাছের থেতলে নিচ্ছে একটা গ্লাসের তলা দিয়ে। এখন মাছটাকে থেতলে কাটা বেছে নিবে, কাটা বেছে নিয়ে তার সাথে পেঁয়াজ টেয়াজ দিল, মরিচ দেয়নি। আমি বলছিলাম যে লাল শুকনা মরিচ দিতে, কিন্তু দেখলাম যে ও লোকটা হচ্ছে কাঁচা মরিচ দিল দুটো, কিন্তু একদমই ঝাল হয় না। আমরা বলেছিলাম ঝাল কম দিতে, কিন্তু ছোটো ছোটো 2-3 টুকরা একটা মরিচ হয়তো দিয়েছে, একদমই ঝাল হয় নাই। তো খুব একটা ভালো লাগেনি আমার, মজা লাগে নাই ওদের বানানো লেজের ভর্তাটা। সবাই খুব মানে প্রশংসা করে লেজের ভর্তা মজা মজা, ঘোড়ার ডিম আমার কাছে মজাই লাগে নাই, তার চাইতে মনে হয় আমি ভালো ভর্তা বানাতে পারি। আর হচ্ছে এই যে শসা টসা দিয়ে পেঁয়াজ দিয়ে একটা মাখায় একটা কি বানালো সেটাও দিল আমাদেরকে, যেখানে দিচ্ছে। এগুলো হচ্ছে যে মাছ ভাজা তেল দিয়ে করলো তো সেজন্য হয়তো একটু ভালো লাগে এই আর কি। বন্ধুরা যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।